আমাদের দ্বিতীয় হাঁস খামারে ডিমের পরিমাণ কত, খাবার কি পরিমাণ খাচ্ছে, সেখানে কত টাকা খরচ হচ্ছে, লাভ টিকছে কিনা, কত টাকা লাভ করতে পারছি, সমস্ত কিছু জানাবো। আমাদের কিন্তু দ্বিতীয় স্টেপে টার্গেট ছিল 80 থেকে 90%। তো 80 থেকে 90% আদৌ সম্ভব হয়েছে কিনা, তো 80 থেকে 90% ডিমের জন্য কি কিছু প্রস্তুতি ছিল, কিছু ভুল ছিল, সেগুলো সংশোধন করার কথা বলেছিলাম, সেগুলো আদৌ আমি করতে পেরেছি কিনা সেটা আপনাদেরকে জানাবো। পুরো ভিডিও জুড়ে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। খামারের হাঁসগুলো আমি কোন জায়গা থেকে নিয়ে আসছি, কিভাবে নিয়ে আসছি ডিটেলসে আপনাদেরকে আমি বলেছি এবং নিয়ে আসার পরে কি কি চিকিৎসা করেছি এবং ডিম 0% চলে এসেছিল। 0% আসার পরে আমার প্রয়োজনীয় পদক্ষেপগুলো, প্রয়োজনীয় কাজগুলো সকল কিছু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমে আমাদের টার্গেট ছিল যে এই হাঁসগুলো থেকে 0 থেকে 80% পর্যন্ত ডিম আনা, আর সেটা একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। তো 80 থেকে 90% ডিম আনার যে বিষয়টা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং আমি কিন্তু বলেছিলাম যে কিছু প্রবলেম আছে, এই প্রবলেমগুলো এই হাঁস খামারে যদি থেকে যায় তাহলে কিন্তু এই 90% ডিম আসবে না, আর কিংবা 90% যখন এসে যাবে তারপরে আমরা কিন্তু প্রস্তুতি নিব যে 90% আপ হওয়ার জন্য আমরা কি কি কাজ করতে পারি। তো দ্বিতীয় স্টেপ যেহেতু এখনও পূর্ণ হয়নি কিংবা দ্বিতীয় স্টেপ আমরা অতিক্রম করতে পারিনি, তো কেন অতিক্রম করতে পারিনি কিংবা ডিমের পার্সেন্টেজ আদেও 90% এসেছে কিনা সেটা আপনাদেরকে বলবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হাঁসগুলো কিন্তু দেখেন যে উন্মুক্ত অবস্থায় পুকুরে আছে। আর আমি যেভাবে হাঁস পালন করি, আমার হাঁস পালন পদ্ধতিতে কিন্তু এভাবে খোলামেলাভাবে পুকুরে আমি কখনোই হাঁসগুলোকে বিচরণ করাই না। আর আমি আপনাদেরকেও বলি যে এভাবে কখনো হাঁসগুলো বিচরণ করাবেন না। যারা হাঁস এবং মাছের সম্মিলিত চাষ করেন তাদেরকে বলি যে একটা গন্ডির মধ্যে হাঁসগুলো রাখতে। তো আমিও কিন্তু একটা গন্ডি করেছিলাম রাখার জন্য। তো এই পুকুরের পানি কিন্তু বারবার নোংরা হয়ে যাচ্ছিল, পুকুরের পানি বারবার অপসারণ করে দিচ্ছিলাম, তারপরেও কিন্তু এই পানির এতটাই নোংরা হয়ে গিয়েছিল যে হাঁসের অসুস্থতার একটা সম্ভাবনা এসেছিল। এজন্য আমি বাধ্য হয়ে কিন্তু একটা গর্ত করেছিলাম। তো এটাও কিন্তু সমাধান নয়, বারবার যেহেতু পুকুরের পানি নোংরা হয়ে গিয়েছিল তাই আমরা হাউস করার একটা উদ্যোগ নেই এবং আলহামদুলিল্লাহ হাউজের কাজ চলছে। তো যতদিন পর্যন্ত হাউজের কাজটা কমপ্লিট হয় নাই ততদিন পর্যন্ত কিন্তু হাঁসগুলো অস্বাস্থ্যকর পরিবেশে আছে, এভাবে খোলামেলা আমি কিন্তু হাঁস পালন করি না। তো বাধ্য হয়ে হাঁসগুলোকে আমি এই পুকুরে নামিয়ে দিতে বাধ্য হয়েছি। বাধ্য হয়ে আসলে পুকুরে হাঁস নামিয়ে দেয়া। তো এখানে যেহেতু চলাফেরা করছে কিংবা পানিটা মোটামুটি একটু নোংরা, তো অস্বাস্থ্যকর পরিবেশ, তো এই অবস্থাতে কিন্তু এখন পর্যন্ত 90% ডিমটা ওঠেনি। আপনাদের প্রশ্ন হতে পারে যে আপু আপনি নিজ হাতে খাবার তৈরি করছেন এবং আপনি বলছেন যে সেই খাবারে 98% পর্যন্ত ডিম আসবে, অথচ আপনার খামারে কেন নাই? হ্যাঁ, আমার খামারে কেন 98% পর্যন্ত এখনও ডিম আসেনি কিংবা 90% পর্যন্ত এখনও ওঠেনি, তার কিছু অবশ্যই কারণ আছে। প্রথম কারণ হচ্ছে এই যে অস্বাস্থ্যকর পরিবেশ কিংবা এই পুকুরের পানিটা একটু বেশি নোংরা হয়ে গেছে এবং যে ঘরটা আপনি পাশে দেখতে পাচ্ছেন এই ঘরে কিন্তু হাঁসগুলো থাকছে। তো এই ঘরের পরিমাণ অনুযায়ী হাঁসের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। তো আমি কিন্তু উপলব্ধি করতে পারছি যে এই ঘরে এই যে 300 প্রায় 35 থেকে 40 পিস হাঁস আছে, এতগুলো হাঁস রাখা কোনোভাবেই কিন্তু ঠিক হচ্ছে না। তো আমি এখান থেকে যদি 1 থেকে 150 হাঁস আমার প্রথম খামারে নিয়ে যেতে পারি তাহলে মনে হয় এখানে হাঁসের পরিমাণটা কম হয়ে যাবে এবং বিচরণের জায়গা হাঁসগুলোর ভালো হবে। তো এটা একটা প্রবলেম, এটা সলিউশন করতে হবে। আর একটা প্রবলেম হচ্ছে এই পুকুরের পানি নোংরা কিংবা এই খোলামেলাভাবে হাঁসগুলোকে বিচরণ করা। তো যখন এই খোলামেলা পুকুরে আমরা হাঁসগুলো ছেড়ে দিই তখন কিন্তু হাঁসগুলো সঠিকভাবে খাবার খেতে পাচ্ছে না, কিংবা এই নোংরা পানি বারবার খাচ্ছে, বারবার হাঁসের পেটে নানা ধরনের গোলযোগ সৃষ্টি হচ্ছে। তো এটা এক ধরনের সমস্যা। তৃতীয়ত একটা সমস্যা আছে, এখানে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে পারিনি। আমাদের বাড়ি থেকে হচ্ছে মোটরের সাহায্যে পানি এখানে নিয়ে আসতে হয়, যে পানির মাধ্যমে খাবার কিংবা আলাদা পানির আমরা ব্যবস্থা করি, যেটা গোসল করানোর পানি আসলে বাড়ি থেকে নিয়ে আসতে হবে। তো এখানে মোটর আছে, মাঝে মাঝে আমরা লাগাই, তো সবসময় আসলে সেই ক্যাপাসিটি কিংবা বিদ্যুতের ব্যবস্থা নাই। তো খাবার পানিটা আমরা বাড়ি থেকেই নিয়ে আসি মোটরের সাহায্যে। যখন কারেন্ট থাকে তখন তো কোনো সমস্যা নেই, আর যখন কারেন্ট থাকে না তখন আসলে কল চেপে চেপে পানি আনতে হয়। তো সেক্ষেত্রে পানির একটু সংকট পড়ে যায়, খাবারের সংকট পড়ে যায়। আর প্রথম খামার, দ্বিতীয় খামার, এই দুটো খামার একসঙ্গে পরিচালনা করতে গিয়ে হয়তোবা দেখা যায় যে এখান থেকে যেহেতু পানি আনাটা একটু কষ্টকর ব্যাপার, তাই হয়তোবা পানি কোনো সময় কম থাকে, বেশি থাকে, কিংবা সবসময় পানিটা আমরা দিতেও পারছি না। এটা কিন্তু আর একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে এই হাঁসগুলো যখন আমরা এনেছি তখন কিন্তু পাখা পড়া শুরু হয়েছিল এবং ব্যাপক হারে একসময় পাখা পরিবর্তন হয়েছে, প্রায় 95% হাঁসের পাখা পরিবর্তন হয়েছে। আর পাখা পরিবর্তনের সময় কিন্তু ডিম কম থাকে, আর এটা একটা ওদের ঘাটতি, এটা একটা ঝুঁকি ছিল। তো এই অবস্থাটা পার করে আসছে এখন আলহামদুলিল্লাহ ভালো। তো সব মিলে কিছু ত্রুটির মধ্যে ছিল, এখন পর্যন্ত আছে। তো যার ফলশ্রুতিতে এখন পর্যন্ত কিন্তু 90% ডিমটা আসেনি। আর আমি যতদিন পর্যন্ত 90% ডিম আসেনি অতদিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে বলতে পারি না যে 90% ডিমটা এসেছে কিংবা আসবে। তো আলহামদুলিল্লাহ আগের তুলনায় ডিমের পরিমাণ বাড়ছে, যেটা লাভ হচ্ছে, হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। আর খাবার কি দিচ্ছি, খাবার তো আমি নিজ হাতে তৈরিকৃত খাবারই দিচ্ছি। মোটামুটি সেই খাবার 150 গ্রামের বেশি খেতে পারছে না, কোনোদিন হয়তো 140, 45, অলমোস্ট 150 কেজি আসলে সব মিলিয়ে খাবার খায় না, 145 গ্রামের মতো খাবার খায়। অর্থাৎ 100 হাঁস 14 থেকে 15 কেজি খাবার খায়। আর প্রতি কেজি খাদ্যের মূল্য আমার এখানে পড়ছে 45 টাকা। আমি এই খাদ্যতে এক ফর্মুলা কিংবা ইসেল যদি মিশাই তাহলে আরও 1 টাকা খরচ করে, তো অলমোস্ট ৪৬ টাকা করে পার কেজিতে পড়ছে। আর এটা যেহেতু সবসময় ১৫০ গ্রাম খেতে পারছে না কিংবা ১৫০ গ্রামের মধ্যেই আছে, মোটামুটি যেটা থাকছে আলহামদুলিল্লাহ এখানে লাভের পরিমাণ মোটামুটি ভালো। তো আমি আজকে রিভিউ করতে চাচ্ছি না, যেদিন ৯০% ডিম আপ হয়ে যাবে সেদিন আমি আপনাদেরকে ডিম গুনে দেখাবো এবং লাভের পরিমাণ, প্রতিদিন খাদ্য খরচ সব কিছু আপনাদেরকে দেখাবো। আর যারা আমাদের কাছ থেকে খাবার নিয়ে খাওয়াচ্ছেন তারা কিন্তু আমাদের এই খাবারের ইমপ্রুভমেন্টটা নিজে বলতে পারবেন। আমি আশা করব তারা যদি এই ভিডিওটা দেখেন তারা নিজেই বলবেন যে এই খাবারের ইমপ্রুভমেন্ট কেমন, কিংবা বাজারের রেডি ফিডের তুলনায় এই খাবারটা খাইয়ে আপনারা কী কী সুবিধা পাচ্ছেন আর হচ্ছে কি কি অসুবিধা পাচ্ছেন, কিংবা এই খাবারের গুণগত মান কেমন, সব কিছু অবশ্যই আপনারা ফিডব্যাক দিবেন। কারণ আপনাদেরকে যে আমরা খাবারটা দিচ্ছি সেই খাবারটা সম্বন্ধে আরও মানুষকে জানতে হবে, কিংবা আপনি সত্যি লাভবান হচ্ছেন কিনা, উপকৃত হচ্ছেন কিনা সেটা তো সবাইকে জানাতে হবে কিংবা জানতে হবে। অনেকে আসলে আমাদের কাছে ফোন দেন, বলেন যে আপনাদের তৈরি খাবার নিতে চাই, কিংবা আপনাদের তৈরি খাবার দিয়ে আমরা যদি খামার করি কত পার্সেন্ট ডিম আসবে। তো তাদেরকে বলবো যে শুধু খাবার দিয়ে যদি হাঁস থেকে ডিম আনা যেত তাহলে একজন খামারি আসলে যে কোনো জায়গায় বসে থেকে খামারটা করতে পারতো। আমাদের খাবার নিয়ে যে আপনার খামারে লাভবান হবেন কিংবা আমাদের খাবারটা কন্টিনিউ করলে যে আপনার ৮০ থেকে ৯০% ডিম আসবে, এটা কখনোই না। আপনার খামার ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে, আপনার হাঁসগুলো যদি অস্বাস্থ্যকর পরিবেশে থাকে, আপনি যদি প্রতিনিয়ত আপনার খামারের আপডেট আমাদের কাছে না দেন কিংবা আমাদের পরামর্শগুলো মেনে না চলেন, তাহলে শুধু আমাদের তৈরিকৃত খাবার আপনি নিয়ে খাওয়ালেই যে আপনি লাভবান হবেন সেটা কিন্তু কখনোই না। আমাদের তৈরিকৃত খাবার, হ্যাঁ, খাবারের দিক থেকে আমরা বলতে পারি আমাদের তৈরিকৃত খাবার আলহামদুলিল্লাহ ভালো, এখানে ভালো পার্সেন্টেজে ডিম থাকবে এবং সবসময় যেন ডিমের পার্সেন্টেজটা ধরে রাখতে পারেন, সবসময় যেন একটা স্ট্যান্ডার্ড পার্সেন্টেজে ডিমটা থাকে, যেমন ৭০-এর নিচে কখনো যেন না নামে, কিংবা ৮০-৮৫% যেমন অল টাইম থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে যেন ৯৮% পর্যন্ত ডিম থাকে। এর জন্য যেটা করণীয় আছে, যেটা পরামর্শ দেওয়ার আছে আমরা দিব এবং সেই অনুযায়ী আপনাকে খামারটা পরিচালনা করতে হবে। এবং এই খাবার আনলিমিটেড পর্যন্ত আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের তৈরিকৃত খাবার আপনি যদি ৭টা থেকে রাত ১০টা অবধি হাঁসের সামনে রাখেন, ১৫০ গ্রামের একটুও বেশি হাঁস খেতে পারবে না। তো একটা খাবার ভালো আপনি কিভাবে বুঝবেন? আপনি হাঁসের সামনে সারাদিন একটা খাবার যদি দিয়ে রাখেন আর সেই খাবারটা যদি ১৫০ গ্রামের বেশি না খেতে পারে এবং ডিম যেটা দিবে যদি সঠিক পরিমাণে ডিম দেয় এবং ডিমের সাইজ যদি আলহামদুলিল্লাহ ভালো হয়, তাহলে বুঝবেন যে হ্যাঁ, এই খাবারটা আলহামদুলিল্লাহ ভালো। তো পাশাপাশি আপনার খামার ব্যবস্থাপনাটাও কিন্তু ভালো হতে হবে। তো সব মিলিয়ে যারা আমাদের দেয়া তথ্যগুলো কাজে লাগাতে পারবেন, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমরা যেভাবে খামারটা পরিচালনা করি আপনিও যদি সেভাবে খামারটা পরিচালনা করতে পারেন তাহলে আপনারা আমাদের কাছে কল দিবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের হাতে তৈরি খাবারটা নিতে পারবেন। আর যদি এগুলো কোনো কিছু না করতে পারেন, আপনার খামার ব্যবস্থাপনা যদি ভুল থাকে আর আপনি যদি শুধু ভাবেন যে আমাদের হাতে তৈরি খাবার নিয়ে আপনি লাভবান হবেন, এটা কখনোই সম্ভব না। তো আপনার ভুলগুলো প্রথমে সংশোধন করুন, তারপরে আপনি আমাদের হাতে তৈরি খাবারের কথা চিন্তা করুন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।